হাইলাকান্দি জেলার আলগাপুরে এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হল স্থানীয় জনগণ। ৮০ লক্ষ টাকার জালিয়াতির অভিযোগে পশ্চিমবঙ্গ পুলিশের একটি দল আসাম গণপরিষদ অগপের হাইলাকান্দি জেলা কার্যকরী সভাপতি শরীফ উদ্দিন চৌধুরীর পুত্র মাসুম চৌধুরীকে গ্রেপ্তার করতে গেলে পশ্চিমবঙ্গ পুলিশের উপর হামলার ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গ পুলিশের পাঁচজনের একটি দল আলগাপুরে পৌঁছলে মাসুম চৌধুরী ও তার সঙ্গে থাকা প্রায় ১০০ জন দুর্বৃত্ত তাদের ঘিরে ফেলে এবং হামলা চালায়। এই আকস্মিক হামলায় পশ্চিমবঙ্গ পুলিশের দুইজন কর্মী আহত হন। জানা গেছে, হামলার ঘটনাটি আলগাপুর পুলিশ ফাঁড়ির সামনেই রয়েছে, যা নিরাপত্তা ব্যবস্থার উপর বড় প্রশ্ন তুলে দিয়েছে। তবে পশ্চিমবঙ্গ পুলিশ দৃঢ় পদক্ষেপ নিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং অবশেষে অভিযুক্ত মাসুম চৌধুরীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরে তাকে পশ্চিমবঙ্গে নিয়ে যাওয়া হয়েছে বলেই জানা গেছে। এদিকে মাসুম চৌধুরীর বাবা অগপের জেলা কার্যকরী সভাপতি শরীফ উদ্দিন চৌধুরী বর্তমানে পলাতক রয়েছেন। হাইলাকান্দির রাজনৈতিক মহলে এই ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিরোধী দলগুলোর পক্ষ থেকে অগপ নেতার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। পাশাপাশি বিভিন্ন কিভাবে এত বড় একটা হামলা পুলিশের উপস্থিতিতেই ঘটলো তা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে জনগণ। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যেই ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন যে প্রশাসনের নাকের ডগায় পুলিশের উপর হামলা হলে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা নিশ্চিত তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। তদন্তের অগ্রগতির উপর গোটা এলাকার নজর রয়েছে। এখন দেখার বিষয়, পলাতক শরীফ উদ্দিন চৌধুরীকে গ্রেপ্তার করে প্রশাসনের কতটা কার্যকরী ব্যবস্থা নিতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে আলগাপুরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হাইলাকান্দি জেলা পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে।
সম্পূর্ণ ঘটনা বলতে আমার যে মক্কেল, সেই মক্কেল হচ্ছে গিয়ে এইখানের একজন অধিবাসী, তার সাথে মোটামুটি একটা ব্যবসা সূত্রে তাকে কিছু পয়সা কড়ি দেয় এবং তার কিছু মাল সেখানে দেওয়ার ব্যাপার ছিল, ঠিক আছে। সেই মাল সে দেয়ই না, উল্টে বলে যে হচ্ছে গিয়ে দেবো না, যা করার আছে করে নে। এই প্রসঙ্গে তার পরবর্তীকালে আমরা একটা এফআইআর দায়ের করি এবং এর মাঝখানে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ও কলকাতাতে ওই লোককে মারধর করে এবং হচ্ছে গিয়ে এমন গুরুতরভাবে জখম করে যে তার একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস হয়। তো সেই ক্ষেত্রে তার পরবর্তীকালে তাকে আমরা ওখানে কেস করি। কেস করার পরবর্তীকালে সেই কেসের যে প্রোগ্রেস সেরকমভাবে প্রোগ্রেস হয়। তো তারপরে পুলিশ তার নিজের কাজ করেছে, ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু করে পুলিশ অ্যারেস্ট করতে এসেছিল এবং তার পরবর্তী যে প্রসিডিওর সেটা যখন পুলিশ প্রথমে অ্যারেস্ট ওইভাবে করতে যায়নি, অ্যাকিউজড কমপ্লেনকে কোনোভাবে দেখে ফেলে তার উপর চড়াও হয়। পুলিশ সেখানে তাকে প্রোটেকশন দিতে গেছিলো এবং পুলিশ তারপরে আলগাপুর পুলিশ স্টেশনে নিজের প্রাণ বাঁচানোর জন্য চলে যায়। সেইখানে থানায় ঢুকে তারা তাকে মারধর করে।
কত লোক মিলে ওই পুলিশকে আক্রমণ?
আমার কাছে যে, আমি তো ছিলাম না ঘটনাতে, তো আমার কাছে যা শুনেছি তাতে প্রায় 100, 150, 200
পশ্চিমবঙ্গ পুলিশের উপর আক্রমণ করা হয়।
পশ্চিমবঙ্গ পুলিশের উপর আক্রমণ করা হয়।
এখন কি দুজন চিকিৎসাধীন আছে বলে জানা?
দুজন চিকিৎসাধীন, সেটা যে পুলিশ আছে সে ভালো বলতে পারবে, সেটা আমার কাছে এই মুহূর্তে খবর নেই। তবে হ্যাঁ, আহত হয়েছে।